নমস্কার সবাইকে, আমার চ্যানেলে আরেকটি ভিডিওতে সকলকে স্বাগতম। আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আজকে তোমাদের জন্য আমি খুব সুন্দর একটি আলতা ডিজাইন নিয়ে এসেছি। আমি একটি নতুন ফেসবুক পেজ খুলেছি, তোমরা যদি চাও আমি সেইখানে এই আলতার ডিজাইনগুলো ছাড়বো। তোমরা যদি চাও আমার পেজটি অবশ্যই ফলো করে দিও। তোমরা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন সদস্য, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলোর পাশে থেকো সকলেই প্লিজ। তোমাদের সাহায্য ছাড়া আমি এগোতে পারবো না। আর যারা আমার প্রথম থেকেই ভিডিওগুলোর পাশে ছিলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওগুলোর পাশে থাকার জন্য। আমার আগের ভিডিওতে অনেকেই অনেক ভালোবাসা দিয়েছিলে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার ভিডিওগুলোর পাশে থাকার জন্য। আমার এই আলতা ডিজাইনটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও।